আজকের এই 36শে জুলাই প্রতিপালন উপলক্ষে উপস্থিত আমাদের পটুয়াখালী জেলার 24 জন শহীদ পরিবারের সম্মানিত প্রতিনিধিবৃন্দ এবং উপস্থিত আজকের এই সরকার কর্তৃক এক শহীদ এক বৃক্ষ এর মাধ্যমে আমাদের যে বিগত 2024-এর যে পুনর্জাগরণ, এটাকে আমাদের সকলের মাঝে প্রতিপালনের জন্য যে পদক্ষেপ, সে পদক্ষেপ আজকের এই প্রোগ্রামে উপস্থিত আমাদের সম্মানিত জেলা প্রশাসক বন্ধুবর পটুয়াখালী, উপস্থিত আমাদের আরেক বন্ধু জেলা সিভিল সার্জন এবং আমাদের বিভাগীয় বন কর্মকর্তা। এছাড়া আজকে এই আমাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, আমি সবাইকে আমাদের 36শে জুলাই উপলক্ষে আজকের এই প্রোগ্রাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামে আমি আমাদের এই পটুয়াখালীর 24 জন শহীদ সহ আমাদের এই বাংলাদেশ পুনর্জাগরণে যারা সম্প্রতি আত্মদান করেছে তাদের শ্রদ্ধা করে স্মরণ করছি। আমরা আমাদের এই আপনারা দেখছেন যে আমাদের সদস্য সরকার বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই জাতিকে পুনর্গঠনে তাদের যে অবদান, সে অবদানকে সকলের কাছে পরিস্ফুট করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। এই পদক্ষেপের অংশ হিসেবে আজকের যে বৃক্ষরোপণ, এর সঙ্গে আমাদের বিভাগীয় কর্মকর্তা যথার্থই বলেছেন যে আসলে আমাদের ধর্মীয় মতে প্রত্যেকটা সৃষ্টি যে আল্লাহ তাআলাকে স্মরণ করে, এর মাধ্যমে আমরা যে পদক্ষেপ, সে মাধ্যমে মনে করব যে আমরা মনে করি যে আল্লাহ আমাদের সবাইকে, শহীদদের সহ আমাদের সবাইকে মাফ করে দেবেন এবং আমরা যারা এখন আছি এবং দেশ পুনর্গঠনে যারা আমরা আপনাদের সবাইকে নিয়ে কাজ করছি, সবাই মিলে আমাদের এই সুন্দর একটা দেশ আমরা যেন তৈরি করতে পারি। আমি আবারও আমরা এখানে ছাত্র প্রতিনিধি সহ অনেকে বিভিন্ন কথা বলেছেন। আমরা বলতে চাই যে আমরা যেভাবে যে বৈষম্যের জন্য এই আন্দোলন হয়েছে, আমরা সেরকম বৈষম্যমুক্তভাবে সার্ভিস দিতে চাই। আমরা জেলা প্রশাসন সবাই মিলে সুন্দর পটুয়াখালী, সকলের গ্রহণযোগ্য পটুয়াখালী আমরা সামনে আরও বেশি সকলের কাছে উপভোগ করব এবং আপনাদের সবাইকে আপনাদের যে প্রেরণা, যারা শহীদরা তাদের জীবন দিয়েছেন, সে প্রেরণাগুলো মনে রেখে আমরা সামনে এগিয়ে যাব এবং দেশকে সুন্দরভাবে তৈরি করব। আজকের এই আয়োজন জেলা প্রশাসন এবং বন বিভাগ সুন্দরভাবে সম্পন্ন করেছে এবং আপনারা কষ্ট করে এসে, শহীদদের পরিবার কষ্ট করে এসে এই আমাদের এই প্রোগ্রামকে আরও সুসংগঠিত করেছেন। সবাইকে ধন্যবাদ।